জি, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে পুলিশের এই যে অভিযান, এটা আসলে এটা নিত্য নৈমিত্তিক কাজ, ঠিক আছে, এটা রুটিন মাফিক কাজ। এর অংশ হিসাবে আমরা প্রতিদিনই অভিযান করে থাকি, বাট আজকে স্পেশালি অফিসার ফোর্স সংখ্যা বৃদ্ধি করে আমরা বাংলা বাজার সত্য বিভিন্ন এলাকায় আমরা বিভিন্ন মাদকের সাথে যারা সম্পৃক্ত, হ্যাঁ, তাদের বাড়িতে আমরা অভিযান পরিচালনা করেছি। বিশেষ করে যারা চোরাচালানের সাথে সম্পৃক্ত, আমরা এই বিভিন্ন স্কুলগুলোতে অভিযান পরিচালনা করেছি এই চোরাচালান মাদক নির্মূল করার জন্য। আমরা সবাই মাদককে না বলি এবং মাদকের বিষয়ে আমাদেরকে তথ্য দিবেন, আমরা এই বিষয়ে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেব। শুধু থানা পুলিশ না, আমি যেটা মনে করি সমাজের যারা আপনার দায়িত্বশীল লোক আছে, সুশীল সমাজের লোক আছে, তারও এই যে মাদক যে একটা সামাজিক বিধি, মাদক একটা সামাজিক, আমি মনে করি এটা ক্যান্সার, এই সামাজিক বিধি বিধি থেকে সমাজকে রক্ষা করতে গেলে এবং আমাদের যুব সমাজকে রক্ষা করতে গেলে এই সুশীল সমাজের সবাই এগিয়ে আসতে হবে। আমরা যদি পুলিশ সহ আমরা সামাজিকভাবে যদি আমরা এলাকার জনসাধারণ সহায়তা যদি প্রতিরোধ গড়ে তুলি, আমার মনে হয় যে এই সমাজকে মাদকমুক্ত করতে পারবো। আপনারা এই মাদকের বিষয়ে তথ্য দিবেন, সহায়তা করবেন। আমার বিশ্বাস আপনাদের সকলের সহযোগিতায় এই সমাজকে, এই দোয়ারাবাজারকে আমরা মাদকমুক্ত দোয়ারাবাজার করতে পারবো। সবাইকে ধন্যবাদ।